পিসি হয় এটা।
ফাইনালি সেই রাতের অপেক্ষায়, যে রাতটার জন্য অনেক কটা বছর আমরা ওয়েট করেছিলাম। মানে প্রথম থেকেই ইচ্ছা ছিল যে 5 বছর বার্থডে করবো, আর কেমনভাবে করবো সেটা ছিল না। বাট কিছুদিন আগে অনেক চিন্তাভাবনা করে অনেক ডেকোরেশন বার করেছিলাম, কি কি হবে, কেমন হবে, সবটাই আজকে ফুটে উঠবে এই ভিডিও। এখনও পিপি যাচ্ছে ব্রাইডাল মেকআপ করতে, কিছুটা হয়েছে, তার মাঝখানে আমি বসেছিলাম আর আমার দেওর এই ভিডিওটা আমাকে শ্যুট করে দিয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে অনেক কিছু ভেবেছিলাম, সেগুলো করতে পারিনি। তোমাদের আগের ব্লগে আমি দেখিয়েছিলাম। এই সামনে যেটা ঘুরছে সাদা কালারের ড্রেস পরে, ওটা আমার ক্যামেরাম্যান। আর ঐশ্বর্য কিন্তু ঘুম থেকে উঠে সিংহাসনে এসে দিব্যি মজা করছে, আর ও দারুণ সুন্দর একটা নেচেছিল এখানে। সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। ঠিক চেয়ারগুলো কত সুন্দর, কার্পেট পাতা, এরকম দুটো ফটো থাকবে, এরকম ডেকোরেশন থাকবে। এই যে আইডিয়াটা আজ কতদিন ধরে আমরা বার করেছিলাম সেটা তোমাদের ভাবার বাইরে। আর এটা আমার পুরো মনের আশা পূর্ণ হয়েছে, যেটা অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার যেটা ইচ্ছা ছিল এইভাবে করবো এইভাবে করবো, ইচ্ছা তো সবারই থাকে, কিন্তু সেটা পূরণ করাটাও তো খুব দরকার না। তো আজকে আমার সত্যি সব ইচ্ছা পূরণ হয়েছে। ফার্স্টে তোমাদের বলি স্টার্টার রেখেছিলাম ফুচকা, আর রেখেছিলাম কফি, তার সঙ্গে ছিল ফিশবল এবং চিকেন পকোড়া। আর এই যে সিংহাসনটা দেখছো, এটাও কিন্তু আমাদের খুব পছন্দ করেই তারপরে এটা আনা হয়েছিল।
কিন্তু
হ্যাঁ, আমার ঐশ্বর্য ভীষণ আনন্দ পেয়েছে, এটাতে আমি খুব হ্যাপি। আর এই যে বেলুনের গেটটা দেখছো, এর সঙ্গে কিন্তু কেকের থিমটা একই রকম রেখেছিলাম। জিপু আর আমি মেকআপ করতে বসেছি, ফাইনাল লুকটা তোমাদের দেখায় ঠিক কেমন হয়েছে আমার মেকআপটা।
হ্যালো এভরিওয়ান, দেখো এরকম আজকে লুকটা ক্রিয়েট করেছে, কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। আর অবশ্যই ঐশ্বর্য সবকিছু প্রিপারেশন কেমন হয়েছে সবাই একটু সবাই দিয়ে জানিও, আমাকে কেমন লাগছে সেটাও জানিও সবাই।
পিসি পিসি বলো।
হ্যালো এভরিওয়ান, তো দেখো ঐশ্বর্য এখন বার্থডে কেক চলে এসেছে। আর এই কেকটা আমরা আলাদা পার্সোনালি অর্ডার করেছি, এটা মানে ছবি দিয়েছিল সেটা থেকে আমরা চুজ করে আলাদা কিছু ডেকোরেশন দিয়েছি, যেগুলো মানে বল টল দিয়ে পুতুল টুতুল দিয়ে। কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার মামা মেয়েকে
এদিকে তাকাও একটু, এদিকে তাকাও, হাসি মুখে। হ্যাঁ হ্যাঁ, একটু হাস।
তোমাদের বলি, বেলুনের কালার বা বলো কেকের কালার দুটোই ম্যাচিং ম্যাচিং করে আমরা এটা ফিক্সড করেছিলাম। প্লাস আমাদের ড্রেসের কালারও আমরাই চুজ করেছিলাম, তিনজনে এরকম সেম কালার ড্রেস পরবো। তার সঙ্গে তিনজন কীভাবে স্টেজে উঠবো কেক কাটার সময় সেটাও শেয়ার করবো। এটা আরেকটু ভালো হতে পারতো, কিন্তু সেটা সম্ভব হয়নি, কেন যায় না, এত লোকজনের ভিড়ে না সবটা ঠিকঠাক অ্যাকচুয়ালি হয়ে ওঠে না। যাই হোক, তো চলো আমরা স্টেজে উঠে পড়েছি এবং এবার কেক কাটবো, ঐশ্বর্যর কেক। ফাইনালি সেই 5 বছরের কেক কাটবো।
আর ঐশ্বর্যের এই রাতের ব্লগটা কেমন লাগলো, ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে যেও। বাট কেকটা কিন্তু ঐশ্বর্য পছন্দই ছিল, আর তার সঙ্গে পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর কেকটা কিন্তু চুচুর একটা দিদিভাইয়ের কাছ থেকে আমরা অর্ডার করেছিলাম, দারুণ ছিল টেস্টটা। আর আমার যেহেতু তিনতলা কেক ছিল, তিনটে ফ্লেভারে রেখেছিলাম, এটাও দিদিভাইকে বলে চুজ করেই নিয়ে এসেছিলাম। আমার ঐশ্বর্যের জন্মদিন বলে কথা, সব কিছু নিজে হাতে চুজ করে করে নিয়ে এসেছিলাম।
আর
ফাইনালি সেই মোমেন্ট চলে এসেছে নাচের, যেটার জন্য অনেক অধৈর্য ছিল ঐশ্বর্য, ভীষণ ভালোবাসে নাচতে। তো চলো এবার ঐশ্বর্যের নাচটা দেখানো, কেমন এনজয় করেছে সেটা তো দেখতে হবে না। আমি তোমাদের সঙ্গে মিউজিকটা শেয়ার করতে পারছি না এই কারণে কপিরাইট ক্লেম দিয়ে দেবে, সেই কারণে ও নাচটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে ঐশ্বর্য যে জামাটা পরে আছে বা আমরা যে ড্রেসটা পরেছিলাম সেটা সম্পূর্ণ আমাদের চয়েসে ছিল। আর আমাদের একটা থিম ছিল যে এরকম একটা হবে, যেমন কেকটার আর হচ্ছে ডেকোরেশনটার একটা থিম ছিল পিঙ্ক, হোয়াইট আর গোল্ডেনের উপরে, ঠিক তেমনিই কিন্তু ড্রেসটা ছিল আমার ঐশ্বর্য আর ঐশ্বর্য পাপার রেড আর হোয়াইটের মধ্যে। যেমন সিংহাসনটা আমরা কিন্তু হোয়াইট চুজ করেছিলাম, গোল্ডেন চুজ করিনি শুধুমাত্র একটাই কারণে, কারণ সেটা হচ্ছে আমাদের থিমটাই হোয়াইট অ্যান্ড রেড অ্যান্ড তোমার পিঙ্ক ইয়েলো আর গোল্ডেন, সরি পিঙ্ক গোল্ডেন এবং হোয়াইটের মধ্যে। তো যাই হোক, সবটাই আমরা এরকমভাবে অ্যারেঞ্জ করেছিলাম। আর ও যে মজা পেয়েছে সেটা বলার মতো না। কিন্তু এই জামাটা আমি কিন্তু তোমাদের লিঙ্ক শেয়ার করতে পারবো না ঐশ্বর্য, বা আমার শাড়িটারও আমি তোমাদের সঙ্গে লিঙ্ক শেয়ার করতে পারলাম না, কারণ এগুলো আমরা সব দোকান থেকে কিনেছি, আরাধনা থেকে কিনেছিলাম। আর ভীষণ লাইট ওয়েট জামাটা তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ, ভীষণ গ্লেজি। যারা যারা জামাটা দেখেছে প্রত্যেকের ভীষণ পছন্দ হয়েছে। আমাদের ফার্স্টে এই জামাটা পরানোর খুব ইচ্ছা ছিল না, কিন্তু লাস্ট মোমেন্টে আমরা এই জামাটা পরাতে বাধ্য হলাম, কারণ জামাটা ভীষণ গ্লেজি, ভীষণ সুন্দর। আর মনাও মানে ঐশ্বর্য যে এতটা মজা করেছে সেটাতে আমরা ভীষণ খুশি হয়েছি।
ছিল।
কারণ ওর বার্থডে ও যদি মজা না করে সেটা তো হতে পারে না। একটা সময় ওকে ফটো তোলার জন্য অনেক ডাকাডাকি করা হচ্ছিলো, কিন্তু ও তখন আর যেতে রাজি ছিল না, কারণ ও নাচবে, ও মজা করবে সেই কারণে। তো সেই জন্য ওকে একটু ফ্রি দেওয়া হয়েছিল। ওর আগেও প্রচুর ফটো তুলে নিয়েছে। সকাল থেকে মেয়ে এত ফটো তুলেছিল, দুপুরবেলা, সকালবেলা, রাতের বেলা ও আর ফটো তুলতে চাইছিল না। লাস্টে নকলি হাসি দিচ্ছিল আর এনার্জি একদম ছিল না। কিন্তু এই যে হাসিটা তোমরা দেখতে পাচ্ছ এটা পুরো কিন্তু রিয়েল হাসি। আর এটাই হচ্ছে জন্মদিনের সব থেকে বেশি সুন্দর মোমেন্ট। তোমাদের সঙ্গে সবটা শেয়ার করে তাই এটুকুও শেয়ার করে দিচ্ছি। ঐশ্বর্য থিমের এই যে পাশে যে জন্মদিন, ঐশ্বর্যের শুভ জন্মদিন, এটাও কিন্তু আমাদের চুজেই।
শুধুমাত্র নাচের জন্য আমরা লজ ভাড়া করিনি, শুধু নাচবো বলে, এনজয় করবো বলে, মেয়ে নাচবে বলে।
তো এবার স্টার্ট আমাদের নাচ, ঐশ্বর্য নাচ তো তোমরা দেখলে, এবার আমাদের পিপিদের আঙ্কেলদের নাচ দেখবে তোমরা। 52টা গান চুজ করে রেখেছিলাম শুধুমাত্র নাচার জন্য, আর প্রচুর নেচেছি, যতক্ষণ সময় পেয়েছি ননস্টপ নেচে গেছি, দারুণ মজা করেছি। সঙ্গে ফ্যামিলি, কাকা শ্বশুর, বৌমা, কে কোথায় কিচ্ছু দেখার প্রয়োজন মনে করি, প্রচুর নেচেছি।
আর নাচের ভিডিও তোমাদের আমি মিউজিক শেয়ার করতে পারছি না, তোমাদের আগেই বললাম কপিরাইট ক্লেম দিয়ে দেবে, কিন্তু সত্যি কথা বলতে আমরা ভীষণ মজা করেছি। আমাদের বাড়িতে প্রায় 200 থেকে 250 লোকের ইনভাইট ছিল, প্রত্যেকে প্রচুর মজা করেছে। আর আমাদের বাড়িতে কিন্তু কে কাকা শ্বশুর, কে ঠাকুরপো, মানে কে দেওর, কে ননদ, কে যা, কে ভাসুর, এসব আমরা মেনটেন করি না। যখন সবার মজা করা হয় সবাই মিলে একসঙ্গে মজা করি। আর এটাই হচ্ছে আমাদের মণ্ডল পরিবারের একটা ঐতিহ্য, আমরা সবাই একসঙ্গে একবারে মানে এক দড়িতে আবদ্ধ থাকি, প্রত্যেকে মজা করি, প্রত্যেকে নাচ গান করি, প্রত্যেকে এনজয় করেছে ঐশ্বর্য বার্থডেতে। আর সবাই এসে না চমক লেগে গেছে, সবাই একটা কথাই বলছিল মনে হচ্ছে মেয়ের বিয়ে দিচ্ছি। প্যান্ডেল ডেকোরেশন থেকে শুরু করে বাদবাকি যেসব ডেকোরেশন বা খাওয়া দাওয়ার কথা বলো, ও মেনুতে তোমাদের বলি কী ছিল যেটুকু আমার হাতে খেয়াল আছে। প্রথমে ছিল স্যাটে ছিল, একটা ডেভিল ছিল, আর ছিল তোমার চুরি ছিল, চানা মশলা ছিল, পনির চানা ছিল, চিকেন চানা দুটোই ছিল আমাদের মধ্যে, কারণ যদি কেউ নিরামিষ খায় সেই জন্য।
কচুরি।
আর of course mutton biryani, chicken chaap ছিল। আর এগুলো কিন্তু তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, দু রকম মিষ্টি, একটা রাজভোগ বড় বড় মিষ্টি 20 টাকার পিসে বড় বড় ছিল। আর সন্দেশটা অনেকটা বড় সাইজে করেছি। আর করেছিলাম 30 টাকার ঘট আইসক্রিম, যেগুলো আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, আমরা কোথাও দেখেছিলাম সেই জন্য আমাদেরও এটা করেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে সবাই প্রচুর সুনাম করেছে। লাস্টে এই মেনুটা যেটা আমরা সেট করেছিলাম দারুণ সুন্দর ছিল মেনু, আর রান্নাবান্না জাস্ট অসাধারণ হয়েছিল। আর এছাড়া তোমাদের সঙ্গে শেয়ার করার মতো কিছুই নেই। আর প্রচুর নেচেছি, প্রচুর নেচেছি, মনে হচ্ছিল সত্যি আমার মেয়ের বিয়ে লেগেছে। আর একটা কথা তোমাদের না বললেই নয়, ঐশ্বর্য একটা বান্ধবী এসেছিলো, ঐশ্বর্যের এত ডেকোরেশন দেখে, এত সাজগোজ দেখে ও না কেঁদেই ফেলেছিল। কারণ ওকে কেউ একদিন বলেছিল যে ওর বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, চলে যাবে, মানে জাস্ট শুধু বলেছিল বিয়ে হয়ে যাচ্ছে, আর ও এত কেঁদেছিল যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করলো যে সত্যি এরকম বন্ধুত্ব যেন সারা জীবন ওদের থাকে। আর সবাই বলে যে মা মেয়ের প্রথম বন্ধু হয়, কিন্তু আমি এখানে আমার মেয়ের দিক দিয়ে আমি দেখতে পেলাম যে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড চিনি আপাতত।
আর সত্যি কথা বলতে এই ব্লগটা শেয়ার করতে ভীষণ ভালো লাগছে, কারণ আমার মেয়ের বার্থডেতে কোনো কিছু ত্রুটি ছিল না, আমার মনের মতো করে হয়েছিল, সবটা অ্যারেঞ্জটা নিজের ইচ্ছা মতো করতে পেরেছিলাম, যেটাকে বলে একদম পারফেক্ট।
ছিলাম।
প্রচুর মজা করেছি, প্রচুর, যতটা তোমরা ভাবতেও পারবে না। তবে হ্যাঁ, ব্লগটা দেখলে কিছুটা তো বুঝতেই পারবে।
হ্যালো গাইস, আমি এখন লিলিমা বিশ্বাস ফেসবুক থেকে এসেছি। যে আমার পিসি হয়, এটা এখনো হাসি থামাতে পারছে না। শুধুমাত্র একটা দাদু কমেন্ট করেছে যে খুব
এই দাদু না, আমার কাকা শ্বশুর।
ও যাই হোক, যাই হোক, পিসির শ্বশুর, আমি ঠিকই বলেছি, দাদুর শ্বশুর শুধু বলেছে খুব নায়িকা।
ও দাদু আমার শ্বশুর। ঠিকই বলেছে দাদু। আমার শ্বশুর মশাই আমাকে বলছে তোমার কাছে হ্যাপি লাগছে, নায়িকা লাগছে।
এটা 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 শোনার পর লিলিমা বিশ্বাস 1 ঘন্টা ধরে হেসে যাচ্ছে। তোমরা একটু কমেন্ট করে একটু হাসি থামাতে বলো। লিলিমা বিশ্বাস
না তুমি না, মেন ব্যাপার যদি দেওয়াররা বলে ঠিক আছে, শ্বশুর যদি বৌমনি এসে বলে যে তোমার ভালো লাগছে, নায়িকা লাগছে, দাঁড়া একটা ফটো তুলে নি, সে হাসি
ভাল লাগছে, বৌমনি রাখো রাখো, শোনো শোনো শোনো, ও বৌমনি এসছে আর ভাল লাগছে, বৌমনি এসছে আর ভাল লাগছে।
ঠিক আছে, কেটে গেছে। ঠিক আছে, বুঝতে পারছো গাইস, তার কেটে গেছে।
তার কেটে গেছে, বলছে বলছে তার কেটে গেছে।
চলো খেয়ে আসি, আমি হাসবো না, চলো আর হাসবোই না আমি।
আমরা কিন্তু প্রচুর মজা করেছি, প্রচুর মস্তি করেছি। আমার এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে ফেসবুককে, আর অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।